প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে মরিচের সেই পলাটে হচ্ছে সার দিচ্ছি। তো এখানে ইউরিয়া, ডিএপি আর পটাশ আছে, আনুমান করে দেওয়া হচ্ছে। এখন এইটুকু আমাদের বেশি আছে, সতেরো কাঠা জমির ভিতরে হয়তো বা তিন কাঠা আছে। আর এই যে গাছের গোড়ায় হচ্ছে রিং করে বিষ সার দেওয়া হচ্ছে। আর আমার পিঠে হচ্ছে বিষ বিষের ঢোপ আছে। আমি সাদা মাছি এবং হচ্ছে থিওভিট স্প্রে করবো আজকে। সাদা মাছির জন্য এবং এক কথায় সবীকরণ আর থিওভিট এইটা হচ্ছে স্প্রে করছি। অনেকদিন বিষ স্প্রে করি নাই, যার কারণে প্রজেক্টের অবস্থা খুবই খারাপ। তো বিগত অনেকদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল। আসলে প্রতিদিন ভিডিও দিলে ভালো হয়, কিন্তু কি নিয়ে ভিডিও দিব, আমার তো থাকতে হবে। আর একটা জিনিস, আগর সিম লাগানোর বিষয়ে আপনাদের দেখাবো, এরপরে ভিডিও আসছে। আমাদের এখানে এক চাচা, চাচা না সরি ভাই, সিম লাগাইছে, তার সিম নাকি মোটা হয়ে গিয়েছে। তো আগর কি জাত লাগাইলো বৃত্তান্ত সব শুনবো তার কাছ থেকে। এরপরের ভিডিও আসছে ওইটা। তো যারা সিম চাষি আছেন এবং যারা সিম চাষ করবেন তাদের জন্য খুব উপকার হবে ভিডিওটাতে, আশা করি। আর আমার নিজের ভিডিও তো দেওয়ার মতন নাই, যেহেতু আমার প্রত্যেকটা প্রজেক্টই লস, লসের সম্মুখীন। মানুষজন লাভের ভিডিও বানায় আর আমি শুধু লসের ভিডিও বানাই। আর যেসব চাকরিজীবী ভাইরা আছেন তারা হয়তো বা চাকরির পাশাপাশি করতে পারেন, তবে আমার মনে হয় যে অঞ্চলে সবজি হয় শুধু সে অঞ্চলে সবজি করা উচিত, এ বাদে সবজি না করাই ভালো। আর এমনি পেঁপে গাছ লাগায় রাখলেন সেটা আলাদা বিষয়, এছাড়া না হয় আমার মতন এরকম অবস্থা হবে আপনাদেরও।
এজন্য চেষ্টা করবেন যে জমিতে সবজি হয় সেই সব জমিতে সবজির আবাদ করতে। এই যে আমার বেগুন গাছের এই যে এই ডোগাটা, এই ডোগাটা হচ্ছে পুরাটাই খাই গেছে। এই ডোগাটা পোকাই প্রত্যেকটা বেগুনের ডোগা খাইয়ে নিচ্ছে। আর এই যে মরিচ গাছগুলো দেখেন সব হলুদ হয়ে গিয়েছে। এর প্রধান কারণ অনেকদিন সার এবং বিষ স্প্রে করে নেই। আসলে ফসল ভালো না হলে তো আপনার কোনো কিছুই ভালো লাগে না চাষাবাদ করতে। একটা জিনিস সবাই মনে রাখবেন যে চাষাবাদ বাংলাদেশের এই ওয়েদারে চাষাবাদ এখন খুবই কঠিন। আর যারা মধ্যবিত্ত আছেন, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলে যারা আছেন, তারা যদি সুযোগ পান বিদেশে যাওয়ার তো বিদেশে চলে যাবেন। আর যদি ব্যবসার যদি কোনো সুযোগ থাকে, আপনার অনলাইনে অনেক ব্যবসা এখন শেখাচ্ছে, নিজের ওপর টাকা ঢালেন এবং নতুন নতুন ব্যবসা শেখেন। এতে আপনার নিজের শেখা হবে এবং অভিজ্ঞতা বাড়বে এবং ব্যবসা শিখতে পারবেন। ব্যবসা না শিখে বাংলাদেশে ব্যবসা করা যাবে না। আর বিদেশে যাওয়ার সুযোগ থাকলে চলে যান, কোনো বাধা নাই, তবে বাংলাদেশে থাকেন না। দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, মনে করেন না যে স্বাধীন হয়ে হওয়ার পরে আপনার জন্য সব রাস্তা খোলা। যেহেতু এখন দুর্নীতি কম হবে, তার মানে মনে করেন যে আপনার রাস্তাও বন্ধ। তো বেশি কথা বলবো না। তুষার শেষ করে দিবা, হ্যাঁ পুরাই দিবা। তো এরপরের ভিডিও ইনশাল্লাহ সিমের ভিডিও দিব, সবাই অপেক্ষা করুন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যারা আমার মতন মায়ের খাওয়া চাষি আছেন তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের কথা আমি শুনতে চাই, আমার কথা বলতে চাই আপনাদেরকে যে কিসের জন্য এরকম হয়েছে, কোন কারণে। এর আগে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছেন। তো এই হলো কথা আজকের। তো কাজ করছি, ভিডিও করতে পারছি না, এক একাই ভিডিও করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।